সম্প্রতি অক্সফোর্ডে বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই উত্তাল রাজ্য রাজনীতি। একদিকে বিদেশের মাটিতে বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখাকে গর্ব করা উচিত বলে মনে করছেন তৃণমূল শীর্ষ নেতৃত্বরা। কুণাল ঘোষ কিংবা সৌগত রায়ের মতো রাজনৈতিক ব্যক্তিত্বদের মুখের সমানে মুখ্যমন্ত্রীর প্রশংসা, তিনি বাংলার অগ্নিকন্যা। কিন্তু একই ঘরে বিক্ষোভকারীদের স্লোগান চোখে চোখ রেখে প্ল্যাকার্ড হাতে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন, এই ঘটনাকেই আবার তীব্র নিন্দার চোখে দেখছেন বিরোধীরা। সেই ঘটনাকে ঘিরেই শুক্রবার আবারও কটূক্তির সুর চড়ালেন bjp নেতা দিলীপ ঘোষ।
ওই দাদা, দিদিকে অক্সফোর্ডে থামাতে চাইছে, দিদি বাংলার আগুন, এই বক্তব্য সৌগত রায় এবং কুণাল ঘোষ বলছেন, কি বলবেন?
আগুনে তো জল ঢেলে দিল ইংল্যান্ডে গিয়ে লোকেরা, এমন আগুন দিক দিক করছে ওখানে গিয়ে। এখানে শুধু জলে আগুন, বাংলার বাইরে গেলে চুপ। টাকা পয়সা দিয়ে পুরস্কার নিয়ে আসেন, উনি ভেবেছেন সবাই মেনে নেবে। এই যে আরজিকরের ঘটনা, আমি বলেছিলাম সাবধানে যান, আরজিকর নিয়ে লোকে প্রশ্ন করবে।
হাত নামা,
আরজিকর যতদিন মমতা ব্যানার্জি বেঁচে থাকবেন, আরজিকরের ভূত ওনাকে তাড়া করবে। ওই যে ডাক্তার মেয়েটি যাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার মা বাবার চোখে জল পড়েছে, মমতা ব্যানার্জি দোষীদের বাঁচিয়েছেন। এই পাপ ওনাকে ছাড়বে না, ওর আর আত্মা ওনাকে তাড়া করে ফিরবে।
দাদা, অমিত শাহ বলছেন 26-এ বাংলায় পদ্ম ফুটবে এবং 21-এ এবং 24-এ ধাক্কার পর আপনার bjp কোন আত্মবিশ্বাস থেকে কথা বলছে?
হাত নামা।
কোন ধাক্কায়? এক ধাক্কায় 3 থেকে 77-এ গেছি আমরা। ধাক্কা কে খেয়েছে? ওরা যদি ভেবে থাকে 300 222টা না 220টা জিতে যায়, আর কিছু কুড়িয়ে বাড়িয়ে নিয়ে এসছে, ভুল করছে। সিপিএমও বলেছিল আমরা 230, ওরা 30, সেটা 230 হয়নি এখনো, তারপরে খুঁজে পাওয়া গেল না। সেই দিন আসে
বিধানসভা নির্বাচনে কি আশা রাখছেন?
আশা রাখছি না, পশ্চিমবাংলার মানুষ চাইছে পরিবর্তন হোক, সেটাই হবে।
তৃণমূল বলছে bjp ধর্ম বেচে খায়, কি বলবেন?
বেঁচে খাই না, ধর্ম আমরা পালন করি, আমরা ধার্মিক। বেঁচে কারা? যারা ফুরফুরা শরীফে গিয়ে হত্যা দেয়, দিন রাত মুসলমানদেরকে তোষণ করে, আলাদা স্কুল কলেজ করে দিচ্ছে, তারা বেঁচে খায়। আমরা ধর্ম বেচি না, ধর্ম নিয়ে ব্যবসা করি না, ধর্ম আচরণ করি আমরা।